নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো kuchononimki। দেখুন নিমকিগুলো কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। তাহলে আপনারা বেশি দেরি না করে ঝটপট আমার রেসিপিটা ফলো করে বাড়িতে এইভাবে kuchononimki বানিয়ে ফেলুন আর কৌটোয় ভরে রেখে দিন, যখন ইচ্ছে তখন বের করে খান। দেখবেন আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। এই নিমকিটা বানানো কিন্তু খুবই সহজ, আর চায়ের সঙ্গে তো এই নিমকিটা খেতে ভীষণই ভালো লাগে। এখন কিন্তু বর্ষার সময় এই ধরনের কিছু খুচখাচ ভাজা ঘরে বানানো থাকলে খেতে বেশ ভালোই লাগে। বৃষ্টি পড়বে এদিকে বাইরে, আর আমরা চায়ের সঙ্গে যদি এই ধরনের কিছু খুচখাচ নিমকি আমরা বানিয়ে রাখি তাহলে কিন্তু খেতে অবশ্যই ভালো লাগবে। তাহলে আর বেশি দেরি না করে আমি এই কুচোনো নিমকিটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। কুচোনো নিমকি বানাতে গেলে প্রথমেই আমাকে নিয়ে নিতে হবে ময়দা। ময়দাটা আমি নিয়ে নিলাম। আমি যতটুকু বানাবো ঠিক সেই পরিমাণে ময়দা নিয়ে নিলাম, আর আপনারা যতটুকু বানাবেন আপনাদের পরিমাপ মতো আপনারা ময়দাটা নিয়ে নেবেন। ময়দার মধ্যে আমি নিয়ে নেব একটু লবণ, দিয়ে দেব অল্প করে চিনি, তারপর দিয়ে দেব আমি অল্প করে কালো জিরে। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। ঝামেলা ছাড়া খুব সহজেই কিন্তু এই কুচোনো নিমকিটা বানানো যায়। তাহলে সাদা তেলটা দিয়ে আমি ভালো করে এখানে কিন্তু ময়াম দিয়ে দিব। কোনো রকম কিন্তু আমার এখানে সোডা দেওয়ার দরকার নেই, এমনিতেই কিন্তু নিমকিগুলো খুব ভালো হবে। তাহলে খুব ভালো করে আমি এই তেলটা দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা কিন্তু আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে মেখে নেব। অবশ্যই কিন্তু নর্মাল জল দিয়ে আমি করব, কোনো রকম গরম জল নেওয়ার দরকার নেই। একবারেই কিন্তু অনেকগুলো জল দেবেন না, অল্প অল্প করে নিয়ে ডোটা বানিয়ে নেবেন।
তাহলে মাখাটাও ভালো হবে আর পরিমাপটাও জলের বুঝতে সুবিধা হবে যে কতটুকু জল লাগবে। একবারে বেশি জল দিয়ে দিলে হয়তো ব্যাটারটা লুজ হয়ে যাবে, তখন আবার যদি আপনি ময়দা মিলিয়ে দেন এই কুচোনো নিমকিগুলো কিন্তু তখন আর খেতে ভালো লাগবে না। ঠিক আমি যেইভাবে করে মাখছি আপনারা সেইভাবে করে মাখবেন, নিমকিটা কিন্তু খুবই ভালো হবে। দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে জল নিয়ে কিন্তু আমি ডোটাকে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই দেখুন, খুব লুজ করে মাখতে যাবেন না, মোটামুটি একটু টাইট করবেন, যেভাবে আমরা লুচি বানানোর জন্য ডোটা বানাই। তারপর উপর থেকে একটু সাদা তেল মেখে এইভাবে ডোটাকে একটু ঢেকে রেখে দিতে হবে। দেখুন তেলটা আমি খুব সুন্দর করে কিন্তু এই ডোটার মধ্যে মেখে দিলাম, আর এখন এটাকে আমি ঢেকে দেব। ঢাকনাটা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে আপনারা আর একটু বেশি সময় রেখে দেবেন। দশ মিনিট কিন্তু হয়ে গেছে। দেখুন খুব সুন্দর হয়েছে, এরকমই কিন্তু হওয়া উচিত। খুব সুন্দরভাবে কিন্তু আরও সফট হয়ে গেছে। এখন আমি একটা বেলনি চাপতে নিয়ে নেব, বা এই ধরনের আমি একটা চপার নিয়ে নেব। তার মধ্যে কিন্তু এটাকে খুব ভালো করে একটু আমি এইভাবে ঠেসে ঠেসে মেখে নেব। এখন এটাকে আমি ভাগ করে নেব। আপনাদের পছন্দ মতো আপনারা কটা ভাগে ভাগ করে নেবেন নেবেন। আমি আমার পছন্দ মতো এগুলোকে ভাগ করে নিচ্ছি। তাহলে এগুলোকে আমি সবগুলোকে একটা বোলের মধ্যে তুলে দেব আর একটাকে আমি নিয়ে নেব। ভালো করে গোল করে নেব এভাবে। তারপরে একটু চ্যাপটা করে দিয়ে এটাকে আমি বেলে নেব। আপনারা এর মধ্যে একটু তেল মেখে নিতে পারেন, কিন্তু আমি একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। যার যেভাবে সুবিধা হবে সে সেভাবেই কিন্তু এগুলোকে বানাবে। দেখুন, যে কোনো শেপেই আপনি বানাতে পারেন। এই গোল করাটা কিন্তু কোনো ফ্যাক্টর নয়। লম্বা, গোল, চৌকো যে কোনোভাবেই কিন্তু এটাকে আপনারা বেলে নিতে পারেন।
আমি যেভাবে বেলে নিচ্ছি দেখুন, একটু পাতলা করার চেষ্টা করবেন, তাহলে নিমকিগুলো বেশ ভালো লাগবে খেতে। আর যদি আপনি পাতলা না করতে পারেন, একটু মোটা হয়ে যায়, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, সেগুলোও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তা আমি দেখুন এইভাবে আমি এটাকে বেলে নিলাম। এখন আমাকে কি করতে হবে দেখুন, একটা ছুরি দিয়ে বা এই ধরনের যদি কাটারি থাকে আপনাদের কাছে, বা আপনাদের কাছে পিৎজা কাটার থাকে, তাহলে কিন্তু আপনারা সেটা দিয়ে কেটে নিতে পারেন। দেখুন আমি এটা দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। আপনার পছন্দ মতো মোটা বা সরু করে এইভাবে দাগগুলো দিয়ে দেবেন, তাতে কোনোই অসুবিধা নেই। তারপরে ব্যাকা করে আপনার শেপে আপনি যেইভাবে বানাতে চান, চার কোনো বানাতে চাইলে চার কোনো করে দেবেন, বা আপনি নিমকির মতো লম্বা লম্বাও কিন্তু শেপ দিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো রকম অসুবিধে নেই। দেখুন খুব সুন্দর করে কিন্তু উঠে আসছে, এ দেখতেই পাচ্ছেন। এগুলো উনানে দেওয়ার পরে কিন্তু তেলের মধ্যে দেওয়ার পর সবগুলো কিন্তু এইভাবে ছেড়ে ছেড়ে যাবে, ওগুলো নিয়ে কোনো চিন্তা করার ব্যাপার নেই। তা আমি একটা পাত্রের মধ্যে একটু ময়দা ছড়িয়ে দেব এইভাবে। ছড়িয়ে দিয়ে আমি এই যে নিমকিগুলো কেটেছি সেই নিমকিগুলোকে কিন্তু এর মধ্যে তুলে নেব। তাহলে আমি সবগুলো নিমকি এইভাবে কেটে কেটে বানিয়ে নেব, তারপর আমি ভাজার জন্য উনানে চলে যাব। আরও একটা কিন্তু আমি বল নিয়ে নিলাম, আর হাত দিয়ে এইভাবে গোল করে জাস্ট একটু চ্যাপটা করে দিলাম। তারপর কিন্তু আমি এটাকে বেলে নেব আমার পছন্দ মতো। আমি একটু ময়দা দিয়ে নিচ্ছি, আগেও বলেছি, আপনারা ইচ্ছে করলে এখানে কিন্তু সাদা তেলও দিয়ে বেলতে পারেন, যার যেভাবে সুবিধে হবে সে সেভাবেই কিন্তু এই ডোটাকে বেলে নিতে পারেন। এটার জন্য কোনো বাধা ধরার নিয়ম নেই যে আমি যেভাবে বানাচ্ছি ফলো করে আপনাকে আমার মতনই গোল বা লম্বা করতে হবে, এটা আপনার পছন্দ মতনই আপনি করে নিতে পারেন। তাহলে দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে করে নিচ্ছি। বেলা হয়ে গেছে, এখন আমি কেটে নেব। আমি আবারও কিন্তু সেই আমি যেটা দিয়ে কাটলাম সেটা নিয়ে নিয়েছি, আর এইভাবে ধরে ধরে আমি খুব সুন্দর করে কিন্তু এটাকে কেটে দিচ্ছি।
মোটা বা সরু আপনার পছন্দ মতো আপনি কেটে নেবেন, তার জন্য কিন্তু কোনো রকমই অসুবিধে হবে না। প্রথমে সোজা করে তারপর একটু বাঁকা করে আমি কেটে দিচ্ছি। দেখুন, তাহলে এটাও কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়ে গেল। দেখুন নিচ থেকে আলগাই কিন্তু উঠে চলে আসছে, কোনোই অসুবিধা নেই, লেগেও যাচ্ছে না। এটাও ঢেলে নিলাম, দেখতেই পাচ্ছেন। তাহলে সবগুলো আমি কেটে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলো কুচোনো নিমকি কিন্তু কেটে কেটে রেডি করে নিয়েছি। এখন আমি চলে যাব উনানের দিকে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি নিমকিগুলো ভাজার জন্য। আর এর মধ্যে আমি এখন তেল দিয়ে দিব। অবশ্যই কিন্তু সাদা তেল দিতে হবে। সাদা তেল দিলে নিমকিগুলো ভীষণই ভালো হবে ভাজাটা। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, আর এই ঝুড়ির মধ্যে কিন্তু আমি এই পেপারটা এভাবে বসিয়ে নিয়েছি। এটার মধ্যেই আমি কিন্তু এই নিমকিগুলোকে ছেঁকে ছেঁকে তুলব। তাহলে আমি এখান থেকে একটা নিমকি দিয়ে দেখছি যে হচ্ছে কিনা। তেলটা তার মানে হয়ে গেছে, বুঝতেই পাচ্ছেন। এখন আমি এখানে কিছুটা ছেড়ে দেব। দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে কিন্তু এগুলোকে ভেজে নেব। দেখুন আলগায় কিন্তু কীরকম একা একা ছাড়তে শুরু করেছে। নিমকিগুলো ভাজাটা যত সহজ আর দেখতেও ততই সুন্দর হয়, আর খেতে তো আরোই ভালো হয়। একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন। এই যে বর্ষার সময় ঘরে বসে বসে চায়ের সঙ্গে এই নিমকিগুলো খেতে ভীষণ ভালো লাগবে। হয়তো বিকেলে বৃষ্টি হলে মার্কেটে যাওয়ার ইচ্ছে থাকে না যে যাব নিমকি নিয়ে আসবো তারপরে চায়ের সঙ্গে খাবো, এটা কখনোই সম্ভব হয়ে উঠতে চায় না। যার জন্য বাড়িতেই যদি আপনারা এইভাবে নিমকিগুলোকে ভেজে কৌটোয় ভরে রেখে দেন, যে কোনো সময় ইচ্ছে হলেই কিন্তু চায়ের সঙ্গে আপনারা খেতে পারবেন। দেখুন আস্তে আস্তে করে লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচটা দিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে। আস্তে আস্তে করে এইভাবে আমি নিমকিগুলোকে ব্রাউন করে ভেজে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কিরকম চেঞ্জ হয়ে গেছে। এটা আরো একটু ভালো করে কালারটা চেঞ্জ হলে তারপরেই কিন্তু আমি নামাবো। দেখুন নিমকিগুলো কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে। এখন আমি নিমকিগুলোকে কিন্তু তুলে নেব। ভালো করে তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে।
বাদ বাকি নিমকিগুলো আমি আবার অল্প অল্প করে দিয়ে সবগুলোই কিন্তু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন তেল থেকে কিন্তু সবগুলোই ছেড়ে যাচ্ছে। কোনো ভয় পাওয়ার কারণ নেই যে একবার কেটে নিলে নিমকিগুলো বোধহয় আর ভাজা যাবে না, নষ্ট হয়ে যাবে, সেটা ভাবার কোনোই কারণ নেই। দেখুন কীরকম তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সবগুলো আলাদা আলাদা হয়ে গেছে। তাহলে আমি এইভাবে নিমকিগুলোকে আস্তে আস্তে করে ভেজে সবগুলো নামিয়ে তারপর আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, সবগুলো নিমকি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। বুঝতেই পারছেন কীরকম আওয়াজ হচ্ছে, খুবই মুচমুচে হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন, আপনাদের নিমকিগুলোও কিন্তু অতটাই সুন্দর হবে। ভীষণ গরম আছে এখনো, আর দেখুন কীরকম মচমচা, চাপ দিলেই ভেঙে যাচ্ছে। আপনারা এই নিমকিগুলোকে কৌটোয় ভরে রেখে দেবেন, দেখবেন আপনারা যখন ইচ্ছে তখনই চায়ের সঙ্গে খেতে পারবেন। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এইভাবে kuchononimki বানিয়ে ফেলুন আর চায়ের সঙ্গে সবাই মিলে খান, দেখবেন আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।